বাগেরহাট নারকেল, সুপারি ও চিংড়ি উৎপাদনের জন্য বিখ্যাত। এবার এ জেলায় সুপারির ফলনও হয়েছে ভালো। গেল কয়েক বছরের মধ্যে এবারই সবথেকে বেশি সুপারি হয়েছে। মোহাম্মদ শরীফুল ইসলাম জানাচ্ছিলেন বিস্তারিত। অন্যতম অর্থকরী ফসল সুপারির জন্য বিখ্যাত বাগেরহাট জেলা। এখানে সবথেকে বেশি সুপারি উৎপাদিত হয় কচুয়া উপজেলায়। প্রতি সপ্তাহের রোববার ও বৃহস্পতিবার হাটের দিন কোটি টাকার উপরে সুপারি বিক্রি হয়। ভোর থেকেই বাধাল বাজারের হাট সরগরম হয়ে ওঠে সুপারি বিক্রেতার হাট ডাকে। রবি ও বৃহস্পতিবার দুদিন বসে এই হাট, বেচাকেনা চলে বিকাল পর্যন্ত। এখানকার সুপারি কিনতে ভিড় করেন দূর দূরান্তের ব্যবসায়ী ও সাধারণ ক্রেতারাও। বাগেরহাটের বেশ কয়েকটি এলাকায় এই সুপারির হাট বসে। তার মধ্যে বাধাল, বৈলপুর, মাজারমোড়, কালিকাবাড়ি, দৈবঘাটি, পোলের হাট, সিএনবি বাজার সহ বেশ কিছু হাটে সুপারি বিক্রি হয়। বর্তমানে এ সকল হাটে বড় সুপারি প্রতি কুড়ি বিক্রি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, যা গেল বছর ছিল সাতশো পঞ্চাশ থেকে সাড়ে আটশো টাকা। মাঝারি সুপারি কুড়ি ছয়শো পঞ্চাশ টাকা এবং ছোট ও কাঁচা সুপারি আকার ভেদে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এক কুড়িতে বড় সুপারি দুইশো তেরোটি দিয়ে থাকেন ব্যবসায়ীরা। এরকম থাকলে লাভবান হবে বলে জানান ক্রেতা বিক্রেতারা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাগেরহাট জেলায় তিন হাজার নয়শো ষাট হেক্টর জমিতে সুপারি চাষ হয়েছে। এতে প্রায় ছাব্বিশ হাজার একশো তেইশ টন সুপারি উৎপাদিত হয়েছে, যার বাজার মূল্য এক হাজার কোটি টাকারও বেশি।